পঁয়তাল্লিশ কোটি রয়েছিলাম
ভাই লতার অবস্থা দেখছেন নি?
টোয়েন্টি ফোর আছে
নামাই দেই।
টোয়েন্টি ফোর বুঝছেন।
হুম,
You are hotline man, you get line man, salute me.
হ্যাঁ কি কইছে?
ঠিক আছে বুঝছেন? You are hotline man, get line man, you salute me.
হ্যাঁ ও
মানে যাদের হটলাইন ট্রেনিং করায় চালু অবস্থায় হয়তো সবাই দাঁড়াইয়ে আমার স্যালুট দিচ্ছিল,
হ্যাঁ, আরে বাবা রে বাবা,
সবাই
তাহলে তো বিশাল ব্যাপার আজকে। সেই হটলাইন ম্যানের সাথে আমার সাইট ভাবা যায়।
চুরানব্বই সালে বুঝলেন, বাংলাদেশের ছয় সেকেন্ডে কেউ নামতে পারবে এরকম কোনো নজির নেই। পঁয়তাল্লিশ খুঁটি পড়ার আগে আমি নিচে ডাউন নেমে গেছি, বুঝলেন? মানে খুঁটি পরে দিয়েছি, খুঁটি পড়ার আগে আমি নিচে নেমে গেছি, সবাই মনে করছে আমি মারা গেছি, চোখ বুঝে গেছে।
হুম
মানে এই যে একসাথে তো লেভেল দিয়ে রাখছে, আমি এমনি করে হেলমেট পরাইছি, তার মধ্যে কাম
হ্যাঁ পেয়ে গেছি ভাই। এই পাশে টান দিবেন, ঠিক আছে? আপনি আমার এই ডান পাশে চলে আসবেন। আহ বিশাল স্পেন আসে না,
আমি লাগাই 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 লাগাই
লাগাইয়া তো দিবই। হ্যাঁ তো লেগে গেছে, এটা উপরতে দিই।
লাগাইছি।
টান ধরেন ভাই। হ্যাঁ অলে লয় কাটতে খুবই কষ্ট হয়। শেষ। হ্যাঁ আমি তো একটু পেঁয়াজ ধরবো ওই। টান ধরছেন ভাই? দেন তো লুজ, দেন তো লুজ, দেন তো, বেশি গেছে বেশি গেছে বেশি গেছে। হ্যাঁ আমরা আমাদের রাখেন, আমাদের রাখেন। হ্যাঁ হয়ে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
একটা ঠিক আছে,
হুম
উপর দেন, উপর দেন। শোনেন, উপর দেখেছেন?
হুম ভাই উপরে দিয়ে আছে, আমি আপনার এই পাশ এই পাশ টুইচ দিয়ে দেবো আর ওই পাশ ওই পাশ টুইচ দিয়ে দেবো, দেখবেন শেষ। আপনি এখন ইচ্ছা করলে ছাড়িয়ে দিতে পারেন। এই ডিশের তারে আবার একটা দরবার লাগাই হেলায়। হুম হ্যাঁ ছাড়তে পারেন, ছাড়ে দেন, তার তো ঠিক থাকবেই।